আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Doyamoy Enterprise পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন আরেকটি ভিডিও। তো আজকে মূলত থাই গ্রিল এবং বারান্দা ব্যালকনির কিছু মালামাল নিয়ে হাজির হয়েছি।
বিএসআরএম কোম্পানির মালামাল। স্ক্রিনে দেখতে পাচ্ছেন খোদাই করে কিন্তু স্কোয়ার বারে লেখা আছে বিএসআরএম কোম্পানির মালামাল।
কিছু বারান্দার মালামাল আছে, আর হচ্ছে এই পাশে হচ্ছে গ্রিল আছে। কিন্তু রিজনেবল প্রাইসের ভিতরে পারচেস করতে পারছেন Doyamoy Enterprise থেকে। সেটা কিন্তু ভিতরে ভিতরে গ্যাপ দেওয়া হয়েছে তিন ইঞ্চি করে এবং বর্ডার গ্যাপটাও রাখা হয়েছে তিন ইঞ্চি। এবং এই পাশ এই পাশ সে কিন্তু দুটো পাশে কিন্তু ঝালাই করে দেওয়া হয়েছে, প্রত্যেকটা পয়েন্টে কিন্তু ঝালাই করে দেওয়া হয়েছে এবং জায়গায় জায়গায় কিন্তু খোদাই করে লেখা আছে বিএসআরএম। যারা কিনা কম দামের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং এর সহকারে গ্রিল বারান্দা বানাতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সকালে ভালো থাকুন, তারা এন্টারপ্রাইজের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।